আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বই থেকে চতুর্থ অধ্যায় সূচক লগারিদম এ অধ্যায়টির অনুশীলনী চার দশমিক দুইয়ের দুই নম্বরে থাকা এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওটিতে এই অনুশীলনীর এক নম্বরে থাকা সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই এক নম্বরে থাকা সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে দুই নম্বরে থাকা এই সমস্যাগুলোকে সমাধান করতে পারো। দুই নম্বরে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে বলা হয়েছে এক্সের মান নির্ণয় করো। এখানে যে তিনটি সমস্যা তোমাদেরকে দেওয়া হয়েছে এই তিনটি সমস্যারই এক্সের মান নির্ণয় করতে হবে। তাহলে চলো আমরা প্রথমে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায় তা দেখে নিই। আমরা প্রথমে ক নম্বরের এই সমস্যাটিকে লিখে নিই। ক নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে লগ বেস হচ্ছে ফাইভ, এক্স সমান থ্রি। আমরা এই ক নম্বরের সমস্যাটি থেকে এক্সের মান বের করব। তাহলে আমরা এখানে যে কাজটি করতে পারি, আমরা দেখতে পাচ্ছি লগের সাথে এখানে বেস হচ্ছে ফাইভ আর এই ফাইভের পাওয়ার হচ্ছে সমান চিহ্নের ওই পাশে থাকা সংখ্যাটি। তাহলে এই বেসের যদি পাওয়ার থ্রি হয় আমরা এখানে লিখতে পারি এই এক্স, এরপরে এই বেস ফাইভ আর পাওয়ার হচ্ছে থ্রি। তাহলে তোমরা এখানে ভালোভাবে মনে রেখো, এখানে যে বেস থাকবে এই বেসের পাওয়ার হচ্ছে সমান চিহ্নের ওই পাশে থাকা যে সংখ্যাটি আছে ওই সংখ্যাটি। তাই আমরা এখানে এই এক্সকে রেখে দিয়ে এই ফাইভের পাওয়ার লিখলাম এই থ্রি। তাহলে আমরা এখানে পেলাম এক্স সমান ফাইভ কিউব। এখানে আমরা যদি এই এক্সকে যেমন আছে তেমন লিখে দিই আর এই ফাইভ কিউব সমান লিখতে পারি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নম্বরের এই সমস্যাটির এক্সের মান পেলাম ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। খ নম্বরে আমাদেরকে এখানে যেই প্রশ্নটি দেওয়া হয়েছে প্রথমে আমরা প্রশ্নটিকে লিখে নিই। খ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে লগ বেস হচ্ছে এক্স টোয়েন্টি ফাইভ এর সমান হচ্ছে টু। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বেস হচ্ছে এক্স আর এক্সের পাওয়ার হচ্ছে সমান চিহ্নের ওই পাশে থাকা যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি। আমরা এখানে এই বেসটিকে লিখে সমান চিহ্নের ওই পাশে থাকা যে পাওয়ারটি আছে এই পাওয়ারটিকে লিখে দিব, এর সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ। তোমরা দেখতে পাচ্ছ আমরা বেসের পাওয়ারকে লিখে দিলাম এক্স স্কোয়ার আর এর সমান লিখে দিলাম টোয়েন্টি ফাইভ। আমরা এখানে এই এক্স স্কোয়ারকে যেমন আছে তেমন লিখে দিব আর এই টোয়েন্টি ফাইভকে আমরা লিখতে পারি ফাইভ স্কোয়ার। আমরা জানি লগ সূচকের নিয়ম অনুসারে যদি পাওয়ার একই রকম থাকে তাহলে আমরা এই পাওয়ারগুলোকে বাদ দিতে পারি। তাহলে এখানে আমরা এই এক্স সমান পেলাম শুধুমাত্র ফাইভ। যদি আমরা এই পাওয়ারগুলোকে বাদ দিই আমরা এখানে এক্সের মান পাচ্ছি ফাইভ। তোমরা দেখতে পাচ্ছ আমরা খ নম্বরের এক্সের মান পেলাম ফাইভ। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে গ নম্বরের প্রশ্নে কি বলা হয়েছে। আমরা প্রথমে গ নম্বরের প্রশ্নটিকে লিখে নিই।
গ নম্বরে আমাদেরকে এখানে দেওয়া হয়েছে লগ বেস হচ্ছে এক্স, এরপরে হচ্ছে ওয়ান বাই সিক্সটিন এর সমান মাইনাস টু। তাহলে এই সমস্যাটি থেকেও আমাদেরকে এক্সের মান নির্ণয় করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বেস হচ্ছে এক্স, এই বেস এক্সের পাওয়ার হচ্ছে সমান চিহ্নের ওই পাশে থাকে যে মাইনাস টু আছে এই মাইনাস টু। তাহলে আমরা এখানে এই এক্সকে যেমন আছে তেমন লিখে দিব, আর এই পাওয়ারটাকে আমরা এখানে এক্সের উপরে লিখে দিব। প্রথমে আমরা বেসকে লিখে দিয়েছি, এরপর বেসের উপরে পাওয়ার হবে এ মাইনাস টু, আমরা এখানে মাইনাস টু লিখে দিলাম, আর এর সমান আমরা লিখতে পারি ওয়ান বাই সিক্সটিন। তোমরা ভালোভাবে দেখে নাও যে বেস আছে এই বেসের পাওয়ার হচ্ছে মাইনাস টু, আমরা এখানে বেসের উপরে পাওয়ার লিখে দিলাম মাইনাস টু, আর ওয়ান বাই সিক্সটিন সমান চিহ্ন দিয়ে আমরা ওয়ান বাই সিক্সটিন লিখে দিলাম। তাহলে এই সমস্যাটিকে আমরা এখানে যেভাবে সমাধান করতে পারি, আমরা দেখতে পাচ্ছি এক্সের উপরে যে পাওয়ার আছে এই পাওয়ার এখানে আমরা মাইনাস দেখতে পাচ্ছি, আমরা এই মাইনাসের জন্য লিখতে পারি উপরে ওয়ান, আর এখানে যে পাওয়ার আছে টু, এই টু এর সমান ওয়ান বাই সিক্সটিন, আমরা সিক্সটিনকে লিখতে পারি ফোর স্কোয়ার। আমরা এখানে এই লাইনটিতে আর গুণন করে দিব, তাহলে এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা এককে গুণ করি এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার, আর এই ফোর স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে ফোর স্কোয়ার। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের পাওয়ার হচ্ছে দুইটাতেই একই রকম, তাই আমরা এই পাওয়ার দুটিকে বাদ দিয়ে দিব। তাহলে এখানে আমরা পাচ্ছি এক্স সমান ফোর, আমাদের এক্সের মান পেলাম ফোর। আমাদেরকে গ নম্বরেও এক্সের মান নির্ণয় করতে বলা হয়েছে, আমরা এখানে এক্সের মান পেলাম ফোর। তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে দুই নম্বরে এক্সের মান বের করতে বলা হয়েছে, আমরা এই তিনটি সমস্যারই এক্সের মান বের করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।